আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিক্ষণকালীন মূল্যায়ন ৯.১.১ এর জন্য। এই ৯.১.১ প্রাকৃতিক সামাজিক বিভিন্ন উপাদান কিভাবে আমাদের সাংস্কৃতিক ও সামাজিক প্রেক্ষাপট তৈরি করে এবং সেই অনুযায়ী কিভাবে সমাজের দৃষ্টিভঙ্গি তৈরি হয় এই উপলব্ধি করা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে যাচাই করা, সেই অনুযায়ী সংবেদনশীল আচরণ করতে পারা। বইয়ের ২৫ পৃষ্ঠায় পেয়ে যাচ্ছি। ২৫ পৃষ্ঠার দলগত কাজ ৩ এই সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো বিস্তারিত দেখতে থাকো পুরো ভিডিওতে।
অনুশীলনী কাজ 5, এটা কি? বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেদের আত্মপরিচয় নির্ণয়, ঠিক আছে? তো যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিতরে আমার পৃষ্ঠে একটা ছক বা দেওয়া আছে যেটা তোমাদের পূরণ করবে। এ দেখো একটা ছবি দেওয়া আছে এখানে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের আত্মপরিচয়। তো এখানে চারটা ঘর করা আছে, যেমন এখানে লিখতে হবে কি আমাদের ভৌগোলিক প্রেক্ষাপট লিখতে হবে, এখানে হচ্ছে আমাদের সামাজিক প্রেক্ষাপট লিখতে হবে, এই ঘরে হচ্ছে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট লিখতে হবে এবং এখানে হচ্ছে আমাদের সাংস্কৃতিক প্রেক্ষাপট লিখতে হবে। তো আমরা ছোট করে লেখার চেষ্টা করেছি, তোমরা এখান থেকে হচ্ছে জাস্ট মেন মেন পয়েন্টগুলো লিখবে যদি বইয়ে লিখতে হয় আর কি, ঠিক আছে? তো দেখো বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আত্মপরিচয়। প্রথমে আমরা দেখব ভৌগোলিক প্রেক্ষাপট। এক নম্বরে কি বলা যেতে পারে? বাংলাদেশের অভ্যুদয় হয়েছে হাজার হাজার বছরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে। একসময় এটি ভারতবর্ষের অংশ ছিল। বিভিন্ন রাজা মহারাজা সম্রাট এদেশে এসেছেন এবং রাজ্য বিস্তার করেছেন। দুই নম্বর কি বলা যেতে পারে? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ন্ত্রণে আসার পর থেকে এদেশের মানুষ শোষিত হয়েছে চরমভাবে। তিন নম্বর, এরপর পাকিস্তানিদের দ্বারা নানাভাবে নির্যাতনের শিকার। প্রথম তারা আমাদের ভাষার উপর আঘাত হানল। চার নম্বর, ৭১-এর ৯ মাস যুদ্ধের পরে আমরা পেয়েছি আমাদের প্রিয় পতাকা ও একটি স্বাধীন মানচিত্র। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক সীমাটা লিখতে পারো যে বাংলাদেশে ২০ ডিগ্রি ৩৪ উত্তর অক্ষ থেকে ২৬ ডিগ্রি ৩৮ উত্তর অক্ষাংশ এবং ৮৮ ডিগ্রি ০১ পূর্ব থেকে ৯২ ডিগ্রি ৪১ পূর্ব দ্রাঘিমাংশ এবং মাঝ বরাবর পূর্ব পশ্চিমে কর্কটক্রান্তি রেখা চলে গেছে, ঠিক আছে? এরপর আসলে আমরা দেখি রাজনৈতিক প্রেক্ষাপট। এক নম্বরে আছে বা আমাদের রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। দুই, আমরা সবাই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার আদর্শী। তিন, ১৯৪৮ সালে ভাষা আন্দোলনের সূচনা হলেও ৫২-র ভাষা আন্দোলন থেকেই বাংলাদেশের মানুষ ধীরে ধীরে কিন্তু জেগে উঠেছিল। চার নম্বরে বলা যায় ভাষা আন্দোলনকেই বলা যায় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান। এ থেকেই বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হলো। পাঁচ নম্বর, এরপর থেকে যুগপৎ রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন চলেছিল এই সময় থেকে। এবার আসলে আমরা দেখি সামাজিক প্রেক্ষাপট। এক নম্বর আছে কি, বিভিন্ন সময় এদেশে বিভিন্ন জনগোষ্ঠীর আগমন এবং মিশ্রণ হয়েছে। দুই, এদেশটির স্বাধীনতার পেছনে রয়েছে লক্ষ লক্ষ মানুষের আত্মদান। তিন, কালক্রমে নানা ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে রূপ লাভ করা আমাদের বাংলা ভাষা আমাদের প্রকৃতি ও সংস্কৃতির এক অনবদ্য অংশ।
4 নম্বর হচ্ছে আমরা বারবার সোচ্চার হয়েছি পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের নাগরিক ও মানবিক অধিকার নিয়ে। এবার সর্বশেষ যেটা আছে আমরা দেখবো আমাদের সাংস্কৃতিক প্রেক্ষাপট। 1 নম্বরে আছে কি, আমাদের ভাষা বাংলা, তবে ক্ষুদ্র নিগোষ্ঠীদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। এখানে নিগোষ্ঠী বানানটা ভুল হয়েছে, নিগোষ্ঠী বানান হবে দন্ত ন রিকার, ঠিক আছে, এটা বানানটা ভুল হয়েছিল, ঠিক করে দিলাম। হ্যাঁ, তারপর 2 নম্বরে কি হচ্ছে, পুরো দেশ জুড়ে পালিত হয়ে আসছে বৈশাখী মেলা, বসন্ত বরণ উৎসব। 3 নম্বর হচ্ছে কি, রবীন্দ্র জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে যেমন কবি গান, কবিতা, নৃত্যনাট্য, নাটক পরিবেশিত হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি নিয়ে প্রচুর সেমিনারও আয়োজিত হয়েছে। 4 নম্বর হচ্ছে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। 5 নম্বর, পুরো দশক বাঙালির এই সাংস্কৃতিক জাগরণ ও ব্যাপক অনুশীলনের সূত্রপাত ঘটে। এভাবেই দশকব্যাপী চলেছে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন, ঠিক আছে। তো এই যে এখানে যে প্রেক্ষাপটগুলো ছিল আমরা দেখলাম, ভৌগোলিক প্রেক্ষাপট, তারপর হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট। এই চারটা প্রেক্ষাপট নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। এরপর দেখো।